দর্শক মন্ডলী, খেলা ডট লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আশিকুর রহমান, আমার সাথে রয়েছে নয়াদিগন্তের স্পোর্টস রিপোর্টার মিজান ফারাবি। মাঠে ইতোমধ্যে আজারবাইজান বনাম বাংলাদেশের যে ম্যাচটি চলছে ট্রাইনেশন সিরিজের সর্বশেষ ম্যাচে কিছুক্ষণ আগেই ম্যাচটি শুরু হয়েছিল সন্ধ্যা 7টায়, হাফ টাইমের খেলা শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশ এবং আজারবাইজান উভয় দলই কিন্তু 1-1 গোলের সমতা বজায় রেখেছে। তো এই ম্যাচ নিয়ে হাফ টাইমের স্কোর নিয়ে আমরা কিছু আলোচনা করব ফারাবি ভাইয়ের সাথে। সর্বপ্রথম ফারাবি ভাই, কেমন আছেন আপনি?
এই তো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো এই যে খেলাটি আমরা দেখলাম, কেমন লাগলো আপনার কাছে?
আসলে এর আগের ম্যাচ তো আমরা দেখলাম মালয়েশিয়ার সাথে ছিল। তো এই ম্যাচটাতে আমরা দেখলাম যে আজারবাইজানের সাথে কঠিন হওয়া সত্ত্বেও দর্শকদের একটা ভালোই চাপ দেখলাম এবং ভালোই উদ্দীপনা দেখা যাচ্ছে। তো মাঠের দিকে যদি আমরা বলি, যেটা শুরু থেকে যেটা দেখলাম, বাংলাদেশ খুবই শুরু থেকে একটু মানে অ্যাটাকিং ফুটবল খেলে যাচ্ছে আজারবাইজানের সাথে। এবং যদিও এই খেলার মধ্য দিয়ে আজারবাইজানের 19 মিনিটের সময় জাফর জাজা একটা গোল দিয়ে দিয়েছে। এরপরে বাংলাদেশ কিন্তু ভালোই মানে কামব্যাক করার জন্য তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে গেছে।
মরিয়া হয়ে গিয়েছে। পরবর্তীতে এই যে আমরা দেখতে পেলাম 34তম মিনিটে বাংলাদেশ সমতায় ফেরা যে গোলটি করলো, কর্নার থেকে একটি মারিয়ার যে একটি ভলি শটে যে গোলটি ছিল, দুর্দান্ত সেই গোল, কি মনে হচ্ছে?
মারিয়া মান্দার এর আগেও কিন্তু আরেকটা অ্যাটাকিং হয়েছিল যে যেটা হচ্ছে আজারবাইজানের গোলকিপার দুর্দান্ত সেভ দিয়েছে বলা যায়, নাহলে কিন্তু আমাদের গোলটা দুইটা হয়ে যেত। তো 35 মিনিটে মারিয়া মান্দার গোলটা আমরা উপভোগ করলাম এবং এর মধ্যে দিয়ে হাফ টাইম শেষ হলো। সম্ভবত এখন যে গ্যালারিতে আবার যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, আরো একটি গোল হয়ে গেল কিনা আমাদের, সেটা নিয়ে খুবই মানে আনন্দ কাজ করছে আর কি।
হ্যাঁ, আমরা আওয়াজ পাচ্ছি, বেশ উন্মাদনা কাজ করছে সকলের মনে, আমার মনে, আপনার মনে,
মানে এখন হচ্ছে আমরা এখানে কথা বলছি আর আমাদের মন কিন্তু মাঠের দিকে।
মাঠের দিকেই পড়ে রয়েছে। তো কি মনে হয় আজকে কি আমরা সর্বশেষ ম্যাচে জয় নিয়ে বাড়ি ফিরবো?
আমার কাছে মনে হয় বাংলাদেশ উইন করবে 2-1 গোলে।
শক্তিশালী প্রতিপক্ষ আজারবাইজান, কি মনে হচ্ছে যে 2-1-এই, মানে মালয়েশিয়ার কাছে কিন্তু আমরা প্রথম ম্যাচটি হেরেছিলাম।
এটা আসলে বলা কঠিন যে খেলার মোড় কখন ঘুরে যায়। এখানে শক্তিশালী প্রতিপক্ষ এবং দুর্বল বলে আসলে প্রেডিকশন দিয়ে কিংবা দেখা গেছে আপনার মাঠের বা কারা কত ম্যাচ জিতেছে এই পরিসংখ্যান দিয়ে কিন্তু আসলে ম্যাচকে আপনি ডিফাইন করতে পারবেন না। এটা কিন্তু আসলে মাঠের খেলাটাই বলে দেয় যে আসলে কোন দল উইন করবে। তো ফলে আমি দেখছি যে বাংলাদেশ এখানে অ্যাটাকিং ফুটবল খেলছে, আসলে বাংলাদেশ জয়ের সম্ভাবনাটা আমি দেখি।
অসংখ্য ধন্যবাদ ভাই। দর্শক মন্ডলী, আমরা শুনছিলাম ম্যাচের আপাতত হাফ টাইম পর্যন্ত যেই খেলাগুলো চলছিল সেই খেলা নিয়ে বিভিন্ন কথা। তো পরবর্তী আপডেট জানার জন্য সাথে থাকুন। আমি আশিকুর রহমান, khela.live, Dhaka. ধন্যবাদ সকলকে।